18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ নিয়ে কেন গুজব ছড়াচ্ছে ভারত? ময়ূখ রঞ্জন ঘোষের উদ্ভট তথ্য ছড়ানোর পেছনের উদ্দেশ্যই বাকি? ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারকে কেন তথ্যযুদ্ধ বলছে ফ্যাক্ট চেকাররা? ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশ সংক্রান্ত ভুয়া খবর বেড়ে গেছে ব্যাপক হারে, যার রীতিমতো উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এইসব অপপ্রচারের পেছনে ভারতের মূল এজেন্ডা কি? দর্শক, জাগো বিশ্লেষণে আজকে খুঁজব এইসব প্রশ্নের উত্তর। সঙ্গে আছি আমি তাসলিমা তিথি। একটি আন্দোলন, স্বৈরাচারী শাসকের পতন, নতুন দেশের স্বপ্ন। ১৫ বছর পর লাল সবুজ দেশ যেন নতুন করে মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করছে। এরই মধ্যে জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। বাংলাদেশ নিয়ে একের পর এক ভুয়া সংবাদ প্রচার হতে থাকে ভারতীয় গণমাধ্যমে।
18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
ভারতীয় গণমাধ্যম রিপাবলিকান বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ আদা জল খেয়ে নামেন বাংলাদেশের পেছনে। সরকার পতনের পর থেকে বাংলাদেশ নিয়ে নির্জলা মিথ্যাচার এবং প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতে থাকেন তিনি।
আমি আবারও বলছি, গোটা পৃথিবীর যারা সনাতনীরা রয়েছেন তারা গর্জে উঠুন।
উদ্ভট অঙ্গভঙ্গি করে সংবাদ উপস্থাপনের জন্য তাকে অনেকে মলম বিক্রেতা বলেও আখ্যা দিয়েছেন। তবে তার এই মলম বিক্রি সাংবাদিকতার মূল এজেন্ডা যেন বাংলাদেশকে ধ্বংস করা, এমনকি বাংলাদেশ থাকবে না বলেও মন্তব্য করেন ময়ূখ রঞ্জন ঘোষ।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
শুধু ময়ূখ রঞ্জন ঘোষ নয়, ভারতীয় অনেক গণমাধ্যমই এখন ব্যস্ত বাংলাদেশ নিয়ে ভুল তথ্য ছড়াতে। দেশটির মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম ভুল খবর প্রকাশ করছে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই। ভুয়া খবর প্রকাশের তালিকায় আছে Hindustan Times, India Today, Times of ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যমও। গত ৩০ নভেম্বর ভারতের আগরতলা থেকে ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস ব্রাহ্মণবাড়িয়ার সড়ক দুর্ঘটনার কবলে পড়ার ঘটনাকে হামলা উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার করা হয়েছে বলে জানায় পুলিশ। এমার্জেন্সি ব্রেক কষতে গিয়ে সড়কের পাশে থাকা একটি ডেলিভারি ভ্যানকে চাপা দেয় বাসটি। তবে এতে বাসের কেউ আহত হয়নি। দেশটির বিভিন্ন গণমাধ্যমেও দুর্ঘটনাকে হামলা উল্লেখ করে সংবাদ প্রচার করা হয়। এর আগে গণহত্যা, দুর্নীতি ও কোটি কোটি ডলার পাচারের অভিযোগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করা হলে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের গ্রেফতার করা হয়েছে। যদিও তাৎক্ষণিকভাবে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ প্রতিবেদনের মিথ্যা তথ্য খণ্ডন করা হয়।
বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল।
এছাড়া ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলা সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি থেকে ছড়ানো হয় বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে।
কিন্তু ফ্যাক্ট চেকিং সংস্থার রিউমার স্ক্যানার জানায়, bangladesh এ ভারতীয় স্যাটেলাইট চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ করা হয়নি, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম জি news, RT India একটি ভিডিও শেয়ার করে দাবি করে প্রতিমা বিসর্জনের সময় মুসলিমরা হিন্দু মন্দিরে হামলা চালিয়েছে। কিন্তু রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে এই দাবিটিও ভুয়া। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানটি জানায়, এই ভিডিওটি bangladesh এরই নয়, বরং ভারতের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ সুলতানপুর গ্রামে প্রতিমা বিসর্জনের দৃশ্য। এমনকি সম্প্রতি সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর বানোয়াট খবর দেখলে মনে হবে যেন ধর্মযুদ্ধ শুরু হয়েছে bangladesh এ। এ ঘটনায় ভারত সরকারের পক্ষ থেকেও ভুল তথ্য দিয়ে দেওয়া হয়েছে বিবৃতি। bangladesh নিয়ে ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারকে তথ্যযুদ্ধ বলে মনে করছেন ফ্যাক্ট চেকাররা। কিন্তু প্রশ্ন হচ্ছে, bangladesh এর বিরুদ্ধে কেন তথ্যযুদ্ধে নেমেছে ভারত? bangladesh ঘিরে নীল নকশা বাস্তবায়নের পথে বাধা আসায় অপপ্রচারে লিপ্ত দিল্লি, এমনটাই দাবি কূটনীতিকদের। তারা বলছেন, bangladesh কে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্রের অংশ এটি। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ বলেন, স্বার্থে আঘাত আসায় বিশ্বের কাছে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে তা পুনরুদ্ধারের চেষ্টা করছে ভারত। তার মতে, বিগত 15 বছর হাসিনাকে সামনে রেখে ভারত bangladesh কে দখল করে নিয়েছিল। এখন bangladesh কে আবার কিভাবে তাদের আওতায় নেওয়া যায় সেই লক্ষ্যেই তারা কাজ করছে। তারা মনে করে, bangladesh কে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার্স নিরাপদ থাকবে। bangladesh নিয়ে ভারতের এই গুজব ঠেকাতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের গণমাধ্যমকে bangladesh এ এসে পরিস্থিতি দেখার আহ্বান জানালেও কর্ণপাত করেনি দেশটি। তবে ভারতের পররাষ্ট্র সচিবের bangladesh সফরের পর কিছুটা আশাবাদী হলেও পরিস্থিতি খুব বেশি স্বাভাবিক নয়। এখনও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে দেশটির গণমাধ্যম। দেশের এই সংকটকালীন সময়ে তথ্যযুদ্ধের লড়াই কতটুকু সামলে উঠতে পারবে bangladesh, এই প্রশ্নেই বাড়ছে আতঙ্ক আর উদ্বেগ।
কি boss, vital match, tough opponent, tension. Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।